আজ বুধবার তেইশে মাঘ দু হাজার চব্বিশ সালে সাতাই সাতই ফেব্রুয়ারি কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে মিরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার, তাই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন বা যোগাযোগ করার ধারক কারক বাহক গ্রহ বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি ইসলাম দরদি হয়ে থাকেন তাহলে আপনারা কোনো কিছু না করতে পারলেও সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। আজ সবুজ শাকসবজি খান, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবান, তাতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। যারা একটু লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, যাদের বয়স তো কম কিন্তু মুখ দেখলে মনে হবে অনেক বয়স হয়ে গিয়েছে, তাহলে তাদের কিন্তু বুধ দুর্বল। ইমিডিয়েট প্রতিকার করানোর প্রচেষ্টা করুন আপনারা। আর দু হাজার চব্বিশ সাল শনির বছর। দু হাজার চব্বিশ সালে দেশ, রাজ্য, যুদ্ধ, অর্থনীতি, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, গুরুত্বপূর্ণ চোদ্দোটি ভবিষ্যৎবাণী শনির বছরে ঠিক কী কী হতে চলেছে এই দু হাজার চব্বিশে অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সহজ কর্মের সময়সূচি আপনাদেরকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞানগুলি গ্রহণ করবেন সেগুলি ইন ফিউচার আপনাদের বড় সড় ধরনের কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অর্থ সঞ্চয় করবার দিন আজ। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পর্যটন ক্ষেত্রে যারা আছেন, ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি ঠিকঠাক। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কঠোর কায়িক পরিশ্রম এবার দৃষ্টিগোচর হবে। সাফল্য আজ আপনার জন্য ব্যগ্রভাবে প্রতীক্ষা করছে। তাই সময় সুযোগের আবারও বলবো সদ্ব্যবহার করুন, মনকে শান্ত রাখার চেষ্টা করুন, প্রয়োজনে একান্তে সময় কাটান। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কোনো ধর্মীয় স্থান বা আত্মীয় স্বজনদের বাড়িতে ভ্রমণে আপনারা যেতেই পারেন। সেখানে আপনাদের মধ্যে ভাব ভালোবাসা বাড়বে এবং মানসিক প্রফুল্লতাও আপনারা অর্জন করবেন। প্রকৃত ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লব্ধ আজ আপনারা নিশ্চিতভাবে হবেন। কথায় আছে না, ইয়াদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, এর নিগূঢ় অর্থ আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করবেন।